এতদিন আমার ওয়াজে বাধা দিত অন্য দলের লোকেরা, এখন আপনারা বাধা দেওয়া শুরু করলেন। এরকম না করে আমাদের মাইরা ফেলেন। তাহলে আপনি ওয়াজ করেন, আমি না করি ওয়াজ।
যান,
হ্যাঁ করবেন, আপনি ওয়াজ করবেন, আমি চলে যাই,
তাকবীর বাদ দিয়ে ওয়াজ করেন।
আমি চলে যাই।
তাকবীরের জন্য কি আইছেন আপনি? হ্যাঁ, ওয়াজ করেন, কুরআন হাদিসের কথা তো নেই, তাকবীর মাকবীর বাদ দেন।
আজীব কথা। দেখছেন তাকবীর কি? তাকবীর দিলে কি হইবে?
এখনও মাহফিলগুলোতে বিএনপি কর্তৃক বাধার শিকার হচ্ছে ওলামাই কেরাম। বাংলাদেশের বিভিন্ন জায়গায় রাজনৈতিক বক্তব্য না দিলেও তাদের বিরুদ্ধে যখন বক্তব্য চলে যায়, চাঁদাবাজদের বিরুদ্ধে এবং সন্ত্রাসের বিরুদ্ধে যখন বক্তব্য দেয় উলামাই কেরাম, তখনই তাদেরকে অ্যাটাক করার চিন্তা করে সেই স্বৈরাচারী কায়দায়। দর্শক, এমনই এক ভিডিও আপনাদেরকে তুলে ধরবো যেখানে একজন আলেমকে অপমান করার চেষ্টা করেছে একজন পাতি নেতা। দর্শক, সেই ভিডিও চিত্র তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো। আপনারা দেখছেন রাহে ইসলাম ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক, প্রথমে আসুন খালেদা জিয়ার ভিডিওটা তুলে ধরি, এরপরে ওলামাই সেই আলেমকে যেভাবে ন্যাক্কারজনকভাবে তাকে আঘাত করার চেষ্টা করেছে এবং তাকে অপমান করার চেষ্টা করেছে স্বৈরাচারী কায়দায়, সেই ভিডিওটা তুলে ধরবো।
আমি বলছিলাম আমাদের বিএনপির মাননীয় মহাসচিবের কথা। তিনি যখন যা বলেন সেই কথা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়, সেই কথাটি বিএনপির আদর্শ এবং ধারণার বিরুদ্ধে যায় এবং বিএনপির কর্মীরা আহত হয়। কেন এরকম হয়? তিনি যখনই যা বলেন, তিনি একবার বললেন আমরা শরিয়া আইনে বিশ্বাসী না। তার কাছে কে কথা শুনতে চেয়েছিল? এই কথা কোন প্রসঙ্গে তিনি বলেছেন? কাকে খুশি করার জন্য বলেছেন? বিএনপি বিসমিল্লাহির রহমানির রাহিমের দল। আমরা শরিয়া অনুযায়ী হয়তো সরকার চালাবো না, কিন্তু আমরা শরিয়া বিশ্বাসী নয়। এটা তো ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়ার কথা। কেন বললেন তিনি এ কথা? এ কথা বলে তিনি সমগ্র মুসলিম উম্মাকে বিএনপির বিরুদ্ধে খেপিয়ে তুললেন। ওই দিন বললেন যে আমরা ক্ষমতায় গেলে আওয়ামী লীগের সকল মামলা তুলে নিব। তারপর ব্যাখ্যা দিলেন, আমরা যদি ওই ভিডিও শুনেছি, তারপর তিনি ব্যাখ্যা দিলেন যে তার ভোটার এলাকার মানুষদের জন্য এটা বলা হয়েছে। কেন বলবেন? সেখানেই বলবেন কেন? ক্ষমতায় গেলে আওয়ামী লীগের সব মামলা তুলে নেবেন কেন তিনি? এটাও একটা বিতর্ক সৃষ্টি হয়েছে এবং এটাও যারা এই সতেরো বছর নিগৃহীত হয়েছে তারা আহত হয়েছে। তিনি এর পূর্বেও বলেছিলেন শেখ হাসিনার সে অসভ্য মন্ত্রী টাকলামুরা, যে নাকি আমাদের দেশনেত্রী এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে উলঙ্গভাবে আক্রমণ করেছেন এবং যাচ্ছে তাই ভাষা দিয়ে তাদের বিষয়ে কথা বলেছেন। তিনি একটি অনুষ্ঠানে বললেন এই টাকলা মুরাদ আমাদেরই লোক, সে বিএনপি থেকে গিয়েছে একেবারেই অপ্রাসঙ্গিকভাবে। টাকলা মুরাদকে নিয়ে যে সরকার যখন বেকায়দায়, তখন তিনি সরকারকে বাঁচাতে তিনি আমাদের লোক বলে কি বোঝাতে চেয়েছেন? এবং সেখানেও একজন ছাত্রনেতা বা যুবনেতা এর প্রতিবাদ করলে তিনি তার প্রতি হামলে পড়েন, তাকে বেয়াদব বলে বারবার চিৎকার করে কথা বলেন। কেন? তিনি তো একবারও বিএনপির পক্ষে কোনো কথা বলতে দেখি না। এর আগে তিনি আরেকটা কথা বলেছেন, এই আন্দোলনের সাথে আমরা সরাসরি জড়িত নই, এটা ছাত্রদের আন্দোলন। কেন এই কথা বলেছিলেন তিনি? যদি এই আন্দোলনের সাথে আমরা সরাসরি জড়িত নাই হয়ে থাকি, তাহলে এই আন্দোলনের বেনিফিশিয়ারি আমরা কি করে হব? কি করে দাবি করব যে আমরা এই আন্দোলনের অংশীদার? কে জিজ্ঞেস করেছিল ওনাকে? হাসিনার ভয়ে, তার এই নির্যাতনের ভয়ে, গ্রেপ্তার হওয়ার ভয়ে তিনি এই কথা বলেছিলেন। আর এই ভয় থাকলে এত বড় গুরুত্বপূর্ণ পদে কেন আছেন তিনি? প্রত্যেকটি কথায় বিতর্ক সৃষ্টি হয়। আর আজকে কি করলেন? একটি অপ্রকৃতস্থ মানুষ হয়তো তার কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করলো যে আমাকে চিনতে পেরেছেন? তো হয়তো জিজ্ঞেস করেছে, তিনি তাকে হয়তো বললেন যে বলতেন যে হ্যাঁ পেরেছি, অথবা অন্য লোক দিয়ে সরিয়ে দিতে পারতেন। তার যে মূর্তি, তার যে অঙ্গভঙ্গি এবং তিনি যেভাবে তাকে তাড়িয়ে দিয়েছেন বা মুখে থেকে যে সময় ভাষা ব্যবহার করেছেন, এটা একজন জাতীয় নেতার হতে পারে না। আমি জানি আমার এই কথায় অনেক স্তুতি স্তাবকতা যারা করে, চামচা চাটুকাররা একেবারে আমার উপর ধেয়ে আসবে, এটা আমি জানি। কিন্তু কথা তো কথাই, সত্য তো বলতে হবে। কেন একজন দায়িত্বশীল নেতা এ ধরনের কথা কেন বলবে? তিনি ধর্মকে আক্রমণ করবেন, তিনি আওয়ামী লীগকে প্রশ্রয় দেওয়ার কথা বলবেন, তিনি ভারতের পক্ষে কথা বলবেন, এগুলি কি জাতীয়তাবাদী দলের নেতৃত্বের প্রমাণ? বয়স হয়েছে, আমার মনে হয় তার অবসরের সময় হয়েছে। দলকে তিনি অনেক সার্ভিস দিয়েছেন, আমাদের সকলের শ্রদ্ধা থাকবে তার প্রতি। এবং তাকে আমি অনুরোধ করব, তার যে বর্তমান আচার আচরণ, কথাবার্তা, এটা কোনো দায়িত্বশীল জাতীয় নেতৃবৃন্দের কথা হতে পারে না।
তাহলে আপনি ওয়াজ করেন, আমি না করি ওয়াজ।
যান,
হ্যাঁ করবেন, আপনি ওয়াজ করবেন, আমি চলে যাই,
তাকবীর বাদ দিয়ে ওয়াজ করেন।
আমি চলে যাই।
তাকবীরের জন্য আইছেন আপনি? হ্যাঁ, ওয়াজ করেন, কুরআন হাদিসের কথা তো নেই, তাকবীর মাকবীর বাদ দেন।
আজীব কথা, দেখছেন? তাকবীর কি? তাকবীর দিলে কি হইবে?
মিছিল হচ্ছে।
মিছিল হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
এই তাকবীর দিলে মিছিল হয়? তাকবীর কার? আল্লাহু আকবার মানে আল্লাহ বড়। আপনি আল্লাহর বড় কি মিছিল বললেন?
তাকবীর তো আমরাও জানি।
তাকবীর দেওয়া লাগবে না কেন?
না না না,
না না কেন?
ওয়াজ করেন, কুরআন হাদিসের কথা বলেন।
আচ্ছা, এতক্ষণ আমি কি বুঝাইলাম? না আপনি আমাকে বুঝান, আপনি আমারে বুঝান। হ্যাঁ, এগুলো কথা না, আপনি আমারে বুঝালে তো আমি ওয়াজ করতে পারবো না। আচ্ছা, এতক্ষণ আমি কোরআন হাদিসের বাইরে বলছি, একটা বলেন।
তাকবীর তো আমরাও জানি, আপনারা জানেন যেটা সেটাই বলেন, বোঝেন নাই? সেটাই শিখান আমারে। এ তাকবীর আমরাও দিতে জানি।
দেখছেন? তাহলে আপনি ওয়াজ করেন, আমি না করি ওয়াজ।
যান,
হ্যাঁ করবেন, আপনি ওয়াজ করবেন, আমি চলে যাই,
তাকবীর বাদ দিয়ে ওয়াজ করেন।
আমি চলে যাই।
আচ্ছা শুরু করেন, শুরু করেন।
চিন্তা করছেন, তাকবীর দিলেও আপনাদের সমস্যা। আল্লাহু আকবার স্লোগান, আল্লাহ বড়, এটা নিয়েও আপনাকে চুলকায়। হ্যাঁ, আল্লাহ আপনাদের হেদায়েত দান করেন। মুসলমান নিজেকে দাবি করিয়েন না, তাকবীর ভালো লাগে না, অন্য ধর্মে নাম লেখান।
হুজুর ওই কথা বলি নাই, বলেছি তাকবীর আমরাও জানি। তাকবীরের জন্য লিয়াইছি নাকি? হ্যাঁ
আজীব কথা। আল্লাহ তাকবীর দেওয়া দিতে পারবো না, এটা কোন কথা? আপনি তাকবীর জানেন তা কি হয়েছে? এই তাকবীর দিয়ে আবার ইমানের আগুনকে সামনে এগিয়ে যেতে হবে।
হুজুর, আপনি তাকবীর দিয়ে যদি এক ঘন্টা কাটা দেন তাহলে চলল।
তাকবীর দিয়ে এক ঘন্টা কাটাইলাম মানে? এই তাকবীর দিছি কয়বার ভাই? আচ্ছা বলেন, তাকবীর দিছি কয়বার? আমি ভোট চাইনি কারো পক্ষে, আমি বলছি ইসলামের পক্ষে। যে কোরআন দিয়ে দেশ চালাবে তাকে আমরা দেবো, হোক বিএনপি, হোক আওয়ামী লীগ, হোক জাতীয় পার্টি। আমি কোন দলকে বলেছি নিট করে? আমি কি বলছি জামাতের ভোট দেন, চরমনাইকে ভোট দেন, বলছি কথা? বলেন। তাফসীর বাদ দিয়ে কেমন আব্বার কথা কইছি আমি? বলেন। আল্লাহ আমাদের হেফাজত করেন, বলেন আমিন। এতদিন আমার ওয়াজে বাধা দিত অন্য দলের লোকেরা, এখন আপনারা বাধা দেওয়া শুরু করলেন। এরকম না করে আমাদের মাইরা ফেলেন। আমাদের দাওয়াত দেওয়ার দরকার নাই, আপনাদের দলের হুজুরদেরকে দাওয়াত দিয়ে ওয়াজ করাইয়েন। গুতা লাগছে। পৃথিবীতে দল হলো দুইটা, উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। আল্লাহর দল করো, আল্লাহর দল করেছেন নবী রাসূল সাহাবায়ে কিরাম। এই দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, ঠিক না ঠিক বলেন? ঠিক বললো দোষ।
সাহাবায়ে কেরাম আল্লাহর দল করেছেন, এই দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছেন। মুসলমান ইমানদার কোরআনের পক্ষে থাকবেন, মর্যাদা বাড়াইয়া দিবেন আমার আল্লাহ।
দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।